আসসালামু আলাইকুম। আপনারা যদি দেখতে পারছো একটা ভিডিও খুব বেশি ভাইরাল হল যে হুজুরের লগে বেয়াদবি করা হয়েছে নিবিয়া সোনাপুর এক জায়গা, ও জায়গার মধ্যে। ওটার লাগি আজকে আমরা হুজুরের কাছে আমি প্রস্তাব লইয়া আইছি। আমার একটা ডিজিটাল বরাক ডিজিটাল ফোরাম নামের অনেক বড় একটা গ্রুপ আছে গিয়া, আমরা প্রায় পঞ্চাশ ষাট জন যুবক হল আছি, নিয়ার পক্ষে কাম করি। ইগু হুজুরের লগে অন্যায় করা হয়েছে, ওটার লাগি আমরা হুজুরের তুকাইয়া বর্তমানে হুজুরের কাছে আইছি। বহুত ভাইয়া নাচুন নিল বর্তমানে উপস্থিত, আর আরো আসুন কি আপনাকে আমরা ভিডিও দেখতে পারছো। ওটার লাগি হুজুরের এই কথা আমি কইতাম চাই আর ও ও প্রস্তাবটা দিয়ার যে আমরা বড় একটা গ্রুপ আছে, আমরা নিয়ার পক্ষে কাম করি, আমরা এই ব্যাপারে পুরো ফুল অ্যাকশন লইয়া বর্তমানে কাম শুরু করে দিছি। আর ইনশাল্লাহ যত জলদি পারি কামটা সাকসেস করবো। আপনি এই ব্যাপারে আমরা একটা উপদেশ দেখবো, আমরা কিলা কাম চালাইতাম বা ঘটনা হয়েছিল কিতা, আপনি তোরা খুলিয়া হোক, আমরা বিবারসে শুনুক।
এটা আপনারা আমি কিতা কইতাম, গতকালকে নিবিয়া সোনাপুর একটা প্রোগ্রাম প্রায় আড়াই তিন মাস আগে তারা লইছেন, কিন্তু প্রধান অতিথি আমিও আসলাম। তো জলসা শেষ হওয়ার বাদে কমিটির মানুষে কইছেন, হুজুর মসজিদ ইকান বাজারের মসজিদ, কোনো মহল্লা নাই, আর তোরা আপনি শ্রদ্ধা কইলে আমরা মসজিদ খানোর ফায়দা হইব। ও তান্তানোর কথা মতো আমি তো কালেকশন করছি। তখন ইমাম সাহেব হলে নাম দিছেন কয়েকজনের, এর মাঝে একজনের কথা কইছেন যে ও তার নাম আব্দুল শুকুর না কিতা নাম আছিল। যাও নাম কোয়ার বাদে আমি তানে কিলা কইছি তো আপনারা মিডিয়াত দেখছেন নিশ্চয়। ও খোয়ার পরে তান যেটা ব্যবহার এটাও আপনারা মিডিয়াত দেখছেন, এ সম্পর্কে আমি খোয়ার কিচ্ছু নাই। তো একটা ব্যবহারে অতিরঞ্জিত হই আমরা তো আর ফিতনা চাই না। এটা মহফিলও গেছি, মানুষে এখানে প্রধান অতিথি বানাইয়া নিছে, আমি যদি ফিতনা সৃষ্টি করি দিত এটা অশুভ দেখাইব। যাক আপনারা দেখছেন, আমি তো নিজে তারা বিভিন্ন নমুনায় বুঝাইয়াও আমি আইছি। আবার পরে এখানের ইমাম কমিটিতে তা এলাকার বহুত মানুষ তারা এই ব্যাপারে দুঃখিত হইয়া আমার কাছ থেকে একদিনের সময় নিছেন যে আমরা একদিন পরে আপনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাইয়া। আর আমি তো এটা ব্যাপারে কিচ্ছু কইছিও না, কোনো মানুষের খোয়ার কথা নাই, আমরা এটা মিডিয়াত মাতিও না কইও না। এটা তো আপনারা যেটা বিভিন্ন দিন আমার কইলে আমি পছন্দ করি না মিডিয়াত মাতা, সোশ্যাল মিডিয়া। যাক পরে এই ব্যাপারে আমি তো নিউট্রালও থাকছি, জানি না এখানের মিডিয়া তারা আসলো, তারা মিডিয়াত প্রকাশ করছে। এখন আজকে সম্পূর্ণ দিনটাকে নিয়ে এখন পর্যন্ত হাজার হাজার মানুষে আমার লগে যোগাযোগ করে, যেটা আমি মোবাইল হাত থেকে রাখাও সম্ভব না। আর আপনারা ওইখানে আইসেন সোশ্যাল মিডিয়ার যে সময় ব্যাপারটা গেছে যাতে অতিরঞ্জিত না হয় এবং এই জাতীয় জিনিস আমরা ইন্ডিয়াত ছিল না। আলিমকলর অসম্মানী করা, দিনের খাতিরে মাথার বাদে করা, এটা শরীয়তের নজরে বহুত বড় জিনিস। আর এটা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে অতিরঞ্জিত না হয়, আর আপনারা যেটা বালা করেন মোটামুটি যাতে ইলাম অন্য মানুষের উপরে এরকম ব্যবহার না হয়, কোনো আলিমুলামা সাধারণ মানুষের লগে ব্যবহার না হয়, এই ব্যাপারে আপনারা সহি লাইনে ন্যায়সঙ্গতভাবে পদক্ষেপ পদক্ষেপ নেওয়া আমার এখানে সম্মতি আছে। আর আপনারা বিশেষ কিছু হওয়ার আমার নাই।
তো নিশ্চয় ভিউয়ার্স, আপনার কিন্তু হুজুরের মুখের বাইশ শুনতে পারছো, জেলাখান হুজুরে এখনো কইছিল, আমরা ভিডিওতে ওরকম দেখতে পাইছি। ওটার লাগি ওপেন চ্যালেঞ্জ দিয়া বইলাম, একদিন কুর ভিতরে, এখন তো চব্বিশ ঘন্টা প্রায় ফুরি গেছে গিয়া, আর এখন থাকি লইয়া আরো চব্বিশ ঘন্টার ভিতরে যদি যে মাইনতে বেয়াদবি করছো ই হামসায়া থাকি না হয়, আমরা পুরা সোশ্যাল মিডিয়ার যত আমরা পাই নহল আছি সব আমরা ও জায়গাত গিয়া আপনার তো হামসায়া পুরা হামসায়া লইয়া জেলা মানে জিনিসটা মানে জেলা আপনি যে বেয়াদবি করছো একজনের কারণে পুরো হামসায়া হ্যারাসমেন্ট হইবাই, একদম ও সোশ্যাল মিডিয়াত কথা কইয়া রাখলাম। আমরা সব এক পায়ে খাড়া, শুধু যে তাই খালি সোশ্যাল মিডিয়াত আইয়া মাফ চাই লিচি কইয়া ইলাখান হইতো নাই।
হুজুরের লগে
হুজুরের সামনে একদম আলিমুলামা যাইতে আসুন গিয়া এন্তান্ডে লইয়া আনাইলে কিন্তু জিনিসটা রঙের গিয়া আর জায়গার নাম বদনাম হইব গিয়া।
এটা যারা সুন্দরভাবে শেষ।
আর সোশ্যাল মিডিয়া যেহেতু ধরিলাই আপনার যে জানেন তো সোশ্যাল মিডিয়ার পাওয়ার কতখান, ওটার লাগি আর বেশ কিছু আমি চাই আর নাই কইতাম হুজুরের সামনে। তবে ন্যায় জিনিসটা তাকায় নিজেও মানে এত বেশি মারতে মানে বাধ্য হইছি, আর আমি হুজুরের সামনে কোনোদিনও তোমার মাতি না, আপনার দেখতে পারছো।